বেগুন দিয়ে যে এত মজাদার রেসিপি হয় সেটা কিন্তু আজকে আপনারা দেখে শিখে রাখতে পারেন। আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, বেগুনের এই রেসিপিটা যদি যারা একবার খাবেন তারা কিন্তু নেক্সট টাইম আবার খেতে যাবেন। আর এই রেসিপিটা হলে কিন্তু মাছ মাংস কোনো কিছুই লাগবে না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি সকাল সকাল কিন্তু বেগুনটাকে কেটে ফেললাম। বেগুনটাকে কেটে নিয়ে ধুয়ে খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি। এরপরে সামান্য একটু লবণ আর সামান্য একটুখানি হলুদ দিয়ে আমি এটাকে খুব ভালো করে দুইটাকে মিক্সড করে এরপরে যে বেগুনগুলো ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম সেই বেগুনগুলো কিন্তু আমি এখানে সুন্দর করে মিক্সড করে নিব। সর্বপ্রথম আমি বেগুনগুলোকে মিক্সড করে রেখে দিব। আর আপনারা বিশ্বাস করবেন নাকি আমি জানি না, এটা কিন্তু বরিশালের মানে একটা ট্রেডিশনাল রেসিপি। তো আমরা কিন্তু কখনো, আমি পার্সোনালি কখনো এটা খাইনি। বিয়ের পরে আমি বিগত চার বছর প্লাস ধরে খাচ্ছি। তো এই রেসিপিটা কিন্তু আমি ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো মাখিয়ে আমি বেগুনগুলো সুন্দরভাবে মাখিয়ে আমি এরপরে যে কাজটা করব এটা হচ্ছে আপনার তেঁতুল। তো তেঁতুল কিন্তু আমাদের বাসায় সবসময়ই থাকে, কারণ তেঁতুল দিয়ে রেসিপি অনেক ধরনের রেসিপি করা হয় আমাদের বাসায়, আমার শাশুড়ি মার এই রেসিপিগুলো। তো আমি তেঁতুলগুলো কিন্তু একটুখানি পরিমাণ মতো নিয়ে খুব ভালো করে এটাকে পানি দিয়ে মিক্স করে রেখে দিব, কারণ তেঁতুলের বিচিগুলো আমার লাগবে না। তো আমি পানি যতটুকু প্রয়োজন আমি ঠিক ততটুকু নিয়ে আমি জাস্ট মেখে রেখে দিব। এটা কিন্তু কমপক্ষে হলেও আধা ঘন্টা আপনার তেঁতুলের পানিটা লাগবে মিক্সড করা, কারণ তেঁতুলের থেকে যে টকটা সেই টকটাই এখানে দিতে হবে। তো যারা যারা বরিশালের আছেন তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই জানেন, আর যারা যারা জানেন না তারা তারা আজকে রেসিপিটা দেখে নেন এবং অবশ্যই রেসিপিটা শেয়ার করুন। তো আমি কিন্তু চেষ্টা করি রেগুলারই ডেইলি ব্লগিংয়ের সাথে আমি একটা করে রেসিপি দেওয়ার জন্য। তো আজকে ভাবলাম আজকে আমি যে রান্নাটা করছি সেটাই আজকে আপনাদেরকে একটু রেসিপি হিসেবে দিয়ে দিই। তো তারপরে কিন্তু আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে বেগুনটাকে ভাজতে দিয়ে দিব। আর আমরা কিন্তু খাবারে সরিষার তেল ইউজ করি, তাই আমি সরিষার তেলটা দিয়েছি। আপনারা সয়াবিন তেল, অলিভ অয়েল যে যেটা খান সেটা ইউজ করতে পারেন। তো আমি কিন্তু বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তো একে একে করে বেগুনগুলো ভেজে নেওয়ার পরেই কিন্তু আপনার হচ্ছে মানে পরবর্তীতে যে কাজটা, আর বেগুনগুলো কিন্তু একদম খুব ভালো করে ভাজতে হবে, কারণ এটা কিন্তু অত বেশি কুক হবে না। তো বেগুনটা মানে ভালো করে না ভাজলে খেতে কিন্তু ভালো লাগবে না। তো বেগুনটা আমরা নর্মালি যে বেগুন ভাজা খাই সেটাই। তো আমি কিন্তু সুন্দরভাবে বেগুনটা ভেজে ফেলতেছি। এর ভিতরে কিন্তু আমি আমার অনেকগুলো কাজ করে ফেলেছি, কারণ আমি কিন্তু রান্নার সাথে সাথে অনেকগুলো কাজ করি। কারণ আমি আমার ডেইলি ব্লগে দেখিয়েছিলাম যে আমি সারাদিন কি কি করি, আর সকাল থেকে ঘুম থেকে উঠার পর আমার যেই যে কাজগুলো করতে হয়। তো আজকে কিন্তু আমি অনেকগুলো রেসিপি করেছি, তো সবগুলো তো দেখানো সম্ভব না। তো আজকে ভাবলাম এই রেসিপিটাই দেখাই। তো এর ভিতরে কিন্তু আমার বেগুন ভাজা হয়ে গিয়েছে। তো বেগুনগুলো আমি সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। তো আমি বেগুন সবগুলোই কিন্তু সেম প্রসেসিংয়ে সবগুলোই ভেজে ফেলবো। এই দেখেন বেগুন একদম ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি একটা কড়াইয়ে কিন্তু তেল নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আমরা কিন্তু অত বেশি তেল খাই না, তো যতটুকু প্রয়োজন ততটুকু নিচ্ছি। তেলের সাথে একটু পেঁয়াজ আর একটু কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। আমরা কিন্তু ঝাল খুবই কম খাই। তো আমি কিন্তু এটা রান্না করতে করতে আরেক চুলায় আমি সকালের জন্য ভাজিটা বসিয়ে দিয়েছি। আমি কিন্তু খুব সকালবেলায় উঠে সব কিছু করার চেষ্টা করি যতটুকু সম্ভব, কারণ মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে সম্ভব যতটুকু সম্ভব ততটুকু করি। তো এরপরে কিন্তু আমি একটু হালকা একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে দিয়েছি। তারপরে একটু পেঁয়াজ বাটা আপনার একটু আদা রসুন বাটা খুব ভালো করে দিয়ে একটু পানি দিয়ে এটাকে আমি কষিয়ে নিব, কারণ মশলা কষানোর উপরে কিন্তু আপনার রান্নার স্বাদটা অনেক বেশি ভ্যারি করে। তো এই দেখেন পুরোটা কিন্তু আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি যে টকটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম পানিতে, সেই টকের থেকে বিচিগুলো আমি ফেলে দিয়েছি। বিচিগুলো ফেলে দিয়ে সেই টকটা এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু আমি এখানে আরও ইম্পর্টেন্ট যে কাজটা করতে হবে, মিষ্টি দিতে হবে। তো চিনি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, কারণ টক মিষ্টির কিন্তু এই রান্নাটাতে খেলা। তো এই রেসিপিটা কিন্তু টক মিষ্টির। তো এই যে এখন একটা বলক আসার পরে কিন্তু আমি এখানে একটু বেগুন, সবগুলো বেগুন দিয়ে দিয়েছি। বিশ্বাস করেন এটা খা আপনি যখন খাবেন আপনার এমনি আর কোনো মাছ মাংস কিচ্ছু লাগবে না। তো আমি কিন্তু এই রেসিপিটা যখন করছি তখন সেদিনকে কিন্তু আমি আজকে আর মাছ মাংস কোনো কিছুই রান্না করব না, আদার্স যে অন্যান্য যে আইটেমগুলো আছে সেগুলো করব। তো দেখেন আমার কিন্তু অলমোস্ট রান্না হয়ে গিয়েছে। তো এরপর আমি এখন ধনেপাতা এরপর দিয়ে দিব, আর দেওয়ার পরে কিন্তু জাস্ট একটা বলক উঠলেই এটা হয়ে যাবে। কারণ আমরা যতটা ক্রেভিংটা দেখছেন যে আপনার যে ঝোলটা থাকবে সেটা কিন্তু বেগুন একদম চুপসে নেবে। তো খেতে কিন্তু হেভি মজা, টক মিষ্টি তো। আর এটা বরিশালের একটা বিখ্যাত রান্না, তো যারা যারা জানেন অবশ্যই মানে জানাবেন যে কেমন লাগে। আমার কিন্তু খেতে ভালোই লাগে, অ্যালার্জি থাকার পরেও কিন্তু এই বেগুনের রেসিপিটা হলে আমি একটু খাই। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ব্লগ নিয়ে বা নেক্সট রেসিপি নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।